নমস্কার, Bengali kitchen vlog-এ সবাইকে স্বাগত। আজকে আমরা আরও একটা রেসিপি নিয়ে এসেছি, sim paturi। আজকে আমরা sim paturi করব। চলো মামন, আমরা সিম পাতুরিটা করি। নিয়ে সিমটা প্রথমে বেছে নিই।
হাত দিয়ে ছাড়িয়ে দিব আমি?
ছাড়াও পারলে।
না, ছাড়ানো যাবে না। সিম পাতুরির জন্য আমি প্রথমে সিমটা একটু ছাড়িয়ে নেব, কেন সিমের সামনে যে আঁশটা থাকে এটা ফেলে দিতে হয়।
মামন সিম বাছতে বাছতে আমি দু রকমের সর্ষে আর কাঁচা লঙ্কা, সাদা সর্ষে ও কালো সর্ষে নিয়েছি। এটা এবার আমি বেটে নেব।
সিমটাকে ছাড়িয়ে নিয়ে আমি পরিষ্কার করে ধুয়ে তুলে নিয়েছি। সিম পাতুরির জন্য আমি কিন্তু গোটা গোটা সিমই নিয়েছি। উনুন ধরিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। আমি দিয়ে দেবো কড়াইতে পরিমাণ মতন সরিষার তেল। তেলটা গরম হয়ে গেছে। গরম তেলের মধ্যে আমি দুটো শুকনো লঙ্কা দিয়ে ভেজে শুকনো লঙ্কা দুটো তুলে রাখবো। আমার লঙ্কাটা ভাজা হয়ে গেছে, আমি এবার এটা তুলে রাখবো। এবার আমি দিয়ে দেবো গরম তেলের মধ্যে কিছুটা জিরে ফোড়ন। জিরেটা ভাজা হয়ে গেছে, আমি এবার এর মধ্যেই দিয়ে দেবো ধুয়ে রাখা সিমগুলো। একটু হালকা করে ভেজে নেব।
আমার সর্ষে লঙ্কা বাটা হয়ে গেছে, আমি বাটা মশলাটা তুলে নেব।
আমার সিমটা প্রায় ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে পরিমাণ মতন লবণ, কিছুটা হলুদ গুঁড়ো, একটু মিশিয়ে নেব। এবার আমি দিয়ে দেবো বেটে রাখা সর্ষেটা। পাতুরিটা প্রায় হয়ে এসছে। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে কিছুটা ধনে পাতা, আর দিয়ে দেবো ওপর দিয়ে অল্প একটু কাঁচা সরিষার তেল। আমার রান্নাটা হয়ে গেছে, আমি এবার নামিয়ে দেবো। একদম সহজ পদ্ধতি সিম পাতুরি আমাদের তৈরি হয়ে গেছে। এই সিম পাতুরিটা কেমন লাগলো অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দেবেন। আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে নতুন কোনো ভিডিওতে। আজকের মতন এই পর্যন্তই, নমস্কার।